দিকে দিকে যুদ্ধের দামামা যেন থেমেও থামছে না। আসলে কোনো পক্ষই জানে না যে তারা যুদ্ধ কেন করছে। সবাই তাদের অস্ত্রাগারে মজুদ ঢাল তরোয়াল প্রদর্শন করতেই বেশি ব্যগ্র। ফয়দা লুটছে অস্ত্র কারবারিরা আর তাদের দালালেরা। মনে হয় এটাই পৃথিবীর সব থেকে লাভজনক ব্যবসা। রাজারা নিজেদের প্রাসাদে বসে দিব্যি আলবোলা টানছে, আর ইতিহাসের অমোঘ নিয়ম মতো মরছে নিরপরাধ নলখাগড়ার দল। ধ্বংস হচ্ছে তাদের অনেক সঞ্চয়ের, অনেক স্বপ্নের মাথার ছাদগুলো। ক্ষুধায় হাহাকার করছে অসংখ্য সহায়হীন মানুষ আর নির্বোধ শিশুরা। জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে তাদের জীবন, জীবিকা আর বেঁচে থাকার স্বপ্নগুলো। আমরা সবাই নীরব দর্শক, তাই না? আপনারা কি বলেন? আজকের গল্পে একজন মাঝবয়সী ঠিকাদার তার বাবার হাত ধরে ব্যবসায় এসে নিজেকে প্রতিষ্ঠিত করার আপ্রাণ চেষ্টা করছে। তার পরিবার বিশেষ সহায় নয়। প্রাচুর্য দেখে তারা সেটাকেই স্বাভাবিক বলে মনে করছে। এদিকে করোনার কামড়ে ব্যবসা নিম্নমুখী। ব্যবসায়ী সমিতি চায় তার ব্যক্তিগত উপস্থিতি ও অনুষঙ্গ। এই ত্রিমুখী সঙ্গমে এসে সে তার স্মৃতির অতলে ডুব দিয়েছে মুক্তরূপী অতিথির অতীতের কিছু সুখী মুহূর্তের খোঁজে নিজেকে ব্যস্ত রাখতে। কোথায় চলেছে সে আর তার ব্যবসায়ী সমিতি? ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটাতে ক্লিক করে অবশ্যই আগে শুনে ফেলুন এই গল্পের প্রথম পর্বটা। আগেই বলেছি, আজকের গল্প ঠিকাদারের বউ কিছু সত্য ঘটনা ছায়া অবলম্বনে রচিত। বাঙালি জীবন ও মননে পুজো ও তৎসংক্রান্ত এক অপরিহার্য বিষয় প্যান্ডেল শিল্পের দুর্দিন সংক্রান্ত এক সম্পূর্ণ উপন্যাসের পর্বাকারে বর্ণিত কল্পনা কুয়াশায় প্রচ্ছন্ন প্রলেপে ঢাকা ইতিহাস নির্ভর অপ্রিয় বাস্তব কাহিনীর এ এক মুখরা পর্ব। বারো পর্বে বিভক্ত উপন্যাসটা শেষ অবধি শুনে জানাবেন কেমন লাগলো। আজ দ্বিতীয় পর্ব। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট বক্সের সদ্ব্যবহার করতে ভুলবেন না। এছাড়া বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ তো থাকছেই। আসুন তবে শোনা যাক আজকের গল্প ঠিকাদারের বউ দ্বিতীয় পর্ব।
মনে আছে, সন্ধ্যের অন্ধকারেও ছাদ থেকে নামতে ইচ্ছে করত না। সূর্যাস্তের প্রায় এক দেড় ঘন্টা কেটে গেছে, তখনও আকাশের অন্ধকার ভেদ করে কত ঘুড়ি না উড়ত। মাঞ্জার টানে কিশোর কচি আঙুলের করগুলো কেটে রক্ত বেরোত। পরের দিন স্কুলে পেন ধরে লেখা যেত না। তবুও কি এক অপ্রতিরোধ্য নেশার টানে ঘুড়ি ওড়াতে ছাতে উঠতে হতো প্রত্যেক দিন। হ্যাঁ, প্রত্যেক দিন বিকেলে। একটা কেটে যাওয়া ঘুড়ি ধরাতে নোবেল প্রাইজ পাওয়ার থেকে বেশি আনন্দ ছিল। রামের আশীর্বাদে সান্ধ্য স্বপ্নের ঘোর কাটতে ঘড়ির দিকে চোখ ঘুরিয়ে রমা দেখল রাত প্রায় বারোটা বাজে। রমা এবার দোকান বন্ধ করে উঠে পড়ল। আজকাল আবার রাস্তার মোড়ে মোড়ে পুলিশের ব্রিথ অ্যানালাইজার নিয়ে বাড়াবাড়িটা যেন বড্ড বেড়েছে। আরে বাপু, তোদের জ্বালায় কি মানুষ একটু আধটু হালকাও হতে পারবে না? সেই ভয়ে রমা বড় রাস্তা ছেড়ে বাইক নিয়ে গলিগালা দিয়ে ধীরে ধীরে এগোতে লাগলো। এখানে আবার ওই মাতাল কুকুর এদের উপদ্রবে রাতে বাইক চালানো এক দায়। মোড়ের মাথায় বিহারি রুটিওয়ালার কাছ থেকে রুটি আর কুমড়োর ঘ্যাঁট ঠোঙায় মুড়ে বাইকের ডিকি বক্সে ঢুকিয়ে নিয়ে আবার চালাতে শুরু করলো, বাইক চালাতে শুরু করলো রমা। আসলে ট্যাক্সি ড্রাইভারেরা এখানে রাতের দিকে রুটি কিনতে আসে বলে এই দোকানটা অনেক রাত অবধি খোলা থাকে। বেঞ্চিতে বসে খেয়ে নিলেও চলে, কিন্তু ট্যাক্সি ড্রাইভারদের গা থেকে আসা উগ্র ঘামের বোটকা গন্ধে ওদের পাশে বসা যায় না। সঙ্গে বাড়ির ডুপ্লিকেট চাবিটা সদাই থাকে রমার পকেটে। বাড়ি ঢোকার আগে মাথা তুলে রমা দেখে নিল যে শোবার ঘরে আলো এখনো জ্বলছে। তার বাইকের শব্দ শুনে সেই আলোটা ঝুপ করে নিভে গেল। রমা আর মঞ্জু বিছানা আলাদা করে নিয়েছে প্রায় বছর দশেক হয়ে গেল। সুতরাং রাত করে বাড়ি ফিরলে দাম্পত্য রাগ অনুরাগের কোনো চিন্তাই নেই। রমা গেটে ঢোকার সঙ্গে সঙ্গে শিবু আর কেষ্টা এক লাফে ঘুম থেকে নিঃশব্দে উঠে এসে ন্যাজ নেড়ে বড় প্রভুর প্রতি আনুগত্য দেখাতে শুরু করল। ওদিকে করে পেছন পেছন অ ই রি লি তারাও সেখানে এসে হাজির। তারা ভেবেছিল প্রভু আজ তাদের জন্য বিশ্বকর্মা পুজোর প্রসাদ নিয়ে আসবে, কিন্তু তারা জানতো না যে প্রভুর নিজেরই আজ সারাদিন কোনো প্রসাদ জোটেনি। ছেলেদের ঘরে রমা দরজা ফাঁক করে একবার উঁকি দিল। ভেতর থেকে প্রকট চেনা সেই চিড়িয়াখানার খাঁচার গন্ধের সঙ্গে ভয়ঙ্কর এক নাসিকা গর্জনের শব্দ ভেসে এলো।
বোঝা গেল স্বরবর্ণের বাকিদের সাথে দুই রাজপুত্র গভীর নিদ্রায় মগ্ন। নিচে নেমে এসে রমা টবের গাছে জল দিল। টবের মাটি শুকিয়ে কাঠ। হাত মুখ ধুয়ে রুটি আর কুমড়োর ঘ্যাটের সদ্ব্যবহার করে, মানে গলদকরণ করে রমা বসার ঘরের সোফাটার উপরে শরীরটা যখন এলিয়ে দিল, বাবার রেখে যাওয়া তার বাবার কেনা সেথ টমাসের দেড়শো বছরের পুরনো গ্র্যান্ডফাদার ক্লকে ডং ডং করে রাত দুটো বাজল। এটা অবশ্য রমার প্রায় রোজকার রুটিন হয়ে দাঁড়িয়েছে। বিছানায় শুয়ে প্রথমে ঘুম আসছিল না রমার। মনে পড়ছিল বাবার কথা, বাবার সময়কার ব্যবসা রমরমার কথা, বাবা তাকে স্কুল পাঠশাল ছাড়িয়ে জোর করে ব্যবসায় নিয়ে আসার কথা। প্রথম প্রথম ভালো না লাগলেও পরে হাতে নগদ নারায়ণ এসে পড়তেই তার মাথা ঘুরে যাওয়ার কথা। আচ্ছা, সে তো ভালো ছবিও আঁকতে পারত, বাবাকে সে বলেও ছিল। বাবা বলেছিল, ছবি আঁকলে কি আর পেট চলবে রে বাবা। সে ভালো গানও গাইতে পারত। সেই আড্ডায়, মানে সেই গানের আড্ডায় অনেক মেয়েরাও গান গাইতে আসত। জানতে পেরে বাবা বলেছিল, ওহে শোনো, ওসব বেলেল্লাপনা এই বাড়িতে চলবে না খোকা। বাবা অবশ্য জানতো না যে ততদিনে মঞ্জুর সঙ্গে জানাশোনার মাত্রাটা একটু বেশি নিবিড় হয়ে উঠেছিল। ওপর থেকে টয়লেটে ফ্লাশ করার আওয়াজ শুনে রমা বুঝতে পারল যে মঞ্জু উঠেছে, তার এক ঘুম হয়ে গেছে, এবারে সে নিচেও নামতে পারে। রমা এবার তাই পাশ ফিরে শুয়ে চোখটা বুজল। রোজ সকালে রমা ছটায় উঠে লিকার চা বানায়, নিজে খায়। বহুদিনের অভ্যেস তো, মঞ্জুর চাটা ফ্লাস্কে রাখে। দুদিন বাদে, মানে দুদিন বাদে বাদে সে বাজারে যায়। আজকে রমার কিন্তু সেই বাজার যাবার দিন। বাজার রেখে সকাল সাতটার মধ্যে সে বেরিয়ে পড়ে রাস্তা চষতে। তার ধারণায় বাড়িতে সর্বক্ষণ থাকে মেয়ে মানুষ, রিটায়ার্ড মানুষজন আর বেকার ছাত্রছাত্রীরা। রাস্তায় বেরিয়ে সারাদিন টোটো করে ঘুরে না বেড়াতে পারলে পুরুষের পৌরুষত্ব বজায় থাকে না। তাছাড়া মঞ্জুরও তাকে সারাক্ষণ বাড়িতে থাকতে দেখতে ভালো লাগে না। তার মনে হয় যে গৃহে স্বামী উপস্থিতিতে তার নারী স্বাধীনতা অনেকাংশে খর্ব হতে পারে, সে বাড়িতে পুরুষের না থাকাই কাম্য। তাছাড়া সে কখন জিমে যাবে, কখন শপিং করতে যাবে, কখন বন্ধুর বাড়িতে আড্ডা মারতে যাবে, কখন আলু কাবলি খাবে, কখন ঘুমোবে, কখন উঠে টবের ফুল গাছে ফোটা ফুলের ফটো ক্যামেরাবন্দি করে ফেসবুকে পোস্ট করবে, এসব বিষয়ে রমার হস্তক্ষেপ তার মোটেই পছন্দ নয়। স্বামীর স্বামিত্ব শুধুমাত্র এটিএম কার্ডেতে সীমাবদ্ধ থাকতে দেখলেই তার ভালো লাগে।
তাছাড়া রমা বাড়ি থাকলেই তাকে বেশি বেশি করে রান্নাঘরে ঢুকতে হয়। সে না থাকলে জোম্যাটো বা সুইগিতে খাবারের অর্ডার দিলেই হলো, ব্যাস। রমা বাজার যেমন করতে ভালোবাসে, তেমনি নানা মুখরোচক পদের নাম বলে সেগুলোর রান্নার সময় সূচিও বাতলাতে ভালোবাসে। আসলে তার মায়ের হাতে চমৎকার সমস্ত পদের রান্নার আস্বাদন পেয়ে রমা জিহ্বার কোষগুলো, মানে স্বাদ কোষগুলো বেশ প্রখর হয়ে গেছে, তাতে কোনো সন্দেহ নেই। তবে বহুদিন ধরে মুখ ঝামটানি খাবার পর রমা এখন খেতে চাওয়া তো দূরের কথা, কোনো পদের নাম উচ্চারণ করতেও প্রবৃত্তি হয় না। সে জেনে গেছে যে বর্তমানে তার অস্তিত্ব এই সংসারে শুধুমাত্র একটি জীবন্ত এটিএম মেশিন ছাড়া আর কিছুই না। মুখ বন্ধ রাখতে পারলে মুখরোচক খাবার থেকে বঞ্চিত হলেও দিনের শেষে মানসিক শান্তি থেকে তো বঞ্চিত হতে হয় না। দেখতে দেখতে সকাল সাতটা বেজে গেছে। রমা সবে বেরোবে বেরোবে করছে, এমন সময় তার একটা ফোন এলো। কথা শুনে মনে হলো তাকে কেউ দূরে কোথাও যেতে ডাকছে। রমা কিছু না বলে সোফায় বসে পড়ে ফোনে কিছু একটা দেখতে লাগলো। এরপর ওপরে উঠে গিয়ে হঠাৎ করে তার কলকাতা বাইরে যাবার বাক্সটা গোছাতে লাগলো। রোহিতকে ডেকে সে পাড়ার মুদির দোকান থেকে একটা ছোট্ট টুথপেস্ট আর একটা জিলেট ব্লেড আনতে বলল। ছেলেও তেমন, বাপকে মুখের উপরে বলে দিল যে মা এখন তাকে পরীক্ষার আগে কোথাও বেরোতে মানা করে দিয়েছে। রমা বুঝতে পারল যে মঞ্জু রোহিতের মাথাটা খুব যত্ন করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, হয়তো ভবিষ্যতে আরো খাবে, পরে মাথা থেকে তাকে নামাতে পারলে হয়। তাই সাত পাঁচ ভেবে পায়ে স্লিপারটা গলিয়ে রমা নিজেই রাস্তায় বেরিয়ে পড়ল। সঙ্গে শিবু আর কেষ্টা নিঃশব্দে ন্যাজ নাড়িয়ে প্রভুকে গেট অব্দি এগিয়ে দিয়ে গেল। তাদের এখন এই অভ্যেসটা হয়ে গেছে যে যখনই কেউ বাড়ি থেকে বেরোবার প্রস্তুতি নেয়, ওরা দুজনে একসঙ্গে সদর দরজা অব্দি এসে ন্যাজ নাড়িয়ে কিউ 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 করে তাদেরকে টাটা করে দিয়ে চলে যায়। এদিকে রমার এই আকস্মিক বাইরে যাবার প্রস্তুতি নিতে দেখে মঞ্জু বেশ বেকায়দায় পড়ে গেছে। সে না পারছে সোজাসুজি কিছু জিজ্ঞেস করতে, আর না পারছে নিজের ঘরে ঢুকে খিল দিতে। একবার সে ভাবলো কিছু জলখাবার তৈরি করে দেয়, কিন্তু রমার ভাবগতিক দেখে সে বুঝতে পারল যে তার পারদ কিন্তু আজ চড়ে গেছে। তবু সে নিজের থেকে সুজির হালুয়া বানাতে লাগলো। রোহিতকে বলল জেনে আসতে যে তার বাবা কোথায় চলেছে। রমা রোহিতের জিজ্ঞাসার অপেক্ষা না করে জানলার দিকে মুখ করে জানিয়ে দিল, অ্যাসোসিয়েশনের মিটিং এসে দীঘায় যাচ্ছে, ফিরতে দু তিন দিন সময় লাগবে।
যাওয়ার আগে সে ওপরে একবার মায়ের সঙ্গে দেখা করতে গেল ঠিকই, সে মাকে কি বলতে এসেছে তা শুনতে না চেয়ে বা এই সাত সকালে ছেলে সেজেগুজে কোথায় চলেছে তা জানতে না চেয়ে রমার কানে খাটো বৃদ্ধা মা অভিযোগ করতে শুরু করলো যে এবারে যে মুড়ির প্যাকেটটা সে নিয়ে এসেছে তাতে কিন্তু ভীষণ ধুলোবালি, আর বিস্কুটের প্যাকেটটা নাকি আগের থেকে খোলা ছিল, বড্ড নরম হয়ে গেছে, দুটি যেন পাল্টে আনা হয়। আর হ্যাঁ, ওই বাতাসাটাও শেষ হয়ে গেছে। রমা ধৈর্য ধরে দাঁড়িয়ে মাকে তার কানের মেশিনটা লাগাতে ইশারা করলো বটে, তবে তাতে হিতে বিপরীত হলো। মা রেগে গিয়ে প্রশ্ন করলো, সকাল সকাল কানে মেশিন লাগিয়ে আবার কি উপদেশ শুনতে হবে শুনি? রমা দেরি হয়ে যাচ্ছিল, সে কথা না বাড়িয়ে নিঃশব্দে ধীরে ধীরে নিচে নেমে এলো। বেরোবার সময় রমা দেখলো যে দরজার সামনে একটা প্লাস্টিক চেয়ারে রাখা আছে, তার উপরে এক বাটি হালুয়া আর এক বোতল জল। আশেপাশে লেজ নাড়তে থাকা শিবু আর কেষ্টা ছাড়া সেখানে আর কাউকেই দেখা গেল না। রমা হালুয়ার বাটিটা পুষ্যিদের সামনে নামিয়ে রাখল। ওরা অবশ্য টাটা না করে হালুয়ার দিকে তাকিয়েও দেখল না। রমা বাইকটা বাড়ির ভেতর তুলে দিল। একটা ক্যাব বুক করে বাক্স নিয়ে বেরিয়ে পড়ল। গন্তব্য ধর্মতলা, ওখান থেকেই বাস ছাড়বে। এতক্ষণে হয়তো সবাই এসে গেছে, তবে হ্যাঁ, তাকে না নিয়ে বাস ছাড়বে না। সেই বছরে মেলা শিল্প সমিতির সহসভাপতি কিনা। রমা ভাবলো রাস্তায় কিছু খেয়ে নিতে হবে। বাসে কি খেতে দেবে না দেবে কে জানে। বাজারের সামনে সেই চেনা দোকানে দাঁড়িয়ে সে গরম গরম সিঙ্গাড়া আর গজা কিনে ক্যাবে বসে খেতে খেতে এগিয়ে চলল। মনুমেন্টের কাছে দীঘাগামী ভলভো বাসটা দাঁড়িয়ে ব্রুম ব্রুম করে শব্দ করছিল। রমা উঠতেই বাসটা দিল ছেড়ে। সবাই রমাকে বাসে উঠতে দেখে হৈ হৈ করে উঠল। প্রায় জোনা চল্লিশেক মালিক মানে অ্যাসোসিয়েশনের সদস্য বসে আছে। সবাইকে গুড মর্নিং বলে রমা মানে তার জন্য রাখা সামনের দিকের একটা জানলার ধারে সিটে বসে পড়ল। শুরুর দিকে বাসে চলতে থাকা হইচই, বেসুরে গান আর কোলাহলের মাত্রাটা বাস বোম্বে রোডে পড়তেই অনেকটা থিতিয়ে গেল। ততক্ষণে হাতে এসে গেছে ডালপুরি, আলুরদম আর দরবেশে ভরা তেল আর রসে ভিজে একটা একটা করে সাদা তোবড়ানো রবার ব্যান্ড লাগানো সাদা কাগজের বাক্স। সেই মুহূর্তে খেতে ইচ্ছে নেই বলে রমা প্যাকেটটা হাত ব্যাগে ঢুকিয়ে রাখল। বাস বেশ দুরন্ত বেগেই চলেছে। এখন একটু গরম চা পেলে মন্দ হতো না, কিন্তু এখানে তো তার উপায় নেই।
অনেক ভোরে উঠেছে বলেই হোক বা এসি ঠান্ডা হাওয়া গায়ে লেগেছে বলেই হোক, বাসের সিটে বসা অনেকের মতো রমাও ক্লান্ত শরীরে ধীরে ধীরে চোখ বুজল। বাবা দু বছর আগে মারা যাবার পর থেকে রমা বাবাকে প্রায় স্বপ্নে দেখে। আসলে জীবনে যে মানুষটা বেশি অপছন্দের তালিকায় থাকে, মানুষ হয়তো সেই স্বপ্নে তাকেই বেশি দেখে। আজও তাই স্বর্গত বাবা রমার বাসে তার ভ্রমণ সঙ্গী হতে ছাড়ল না। বাবা ছিল এই সংগঠনের একজন কর্ণধার, মানে প্রথম সভাপতি। নিজের হাতে গড়া এই সংগঠন, কাজেই এমন এক মৎসবে তাকে রমার সঙ্গে না গেলে চলে? বাবাকে এই সংগঠনের প্রথম বার্ষিক সম্মেলনের মঞ্চে উপবিষ্ট থাকতে দেখল রমা। গায়ে গিলে করা আদ্যির ফিনফিনে পাঞ্জাবি, বুকে সোনার মপচেন, পোকরাজ বসানো সোনার বোতাম, নিম্নাঙ্গে মীরের কালো পেরে ফাইন ধুতি, পায়ে পালিশ করা চীনে ওয়াটসন ব্রাদার্সের দোকান থেকে অর্ডার করা করে বানানো কালো পালিশ করা মোকাসিন জুতো, হাঁটলে মসমস করে শব্দ হয়, মাথায় ব্যাকব্রাশ করা বিল ক্রিম দেওয়া কালো চকচকে ব্যাকব্রাশ করা চুল, হাতে রোমান ডায়ালের ফেভারলুবা রোল গোল্ডের ঘড়ি, চোখে সবজে কাঁচের ভারী ফ্রেমের চশমা। সেই চেনা গম্ভীর গলায় বক্তৃতা করছে বাবা। কোনো কথা কিন্তু বোঝা যাচ্ছে না। মা একখানা তসর সিল্কের ছাই রঙের খয়েরি পাড়ের শাড়ি পরে রমাকে নিয়ে দর্শক আসনে বসে আছে। রমা অবশ্য মায়ের কোল থেকে বারবার নেমে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ দেখা গেল বাবা রমাকে কোলে করে মঞ্চে তুলে নিয়ে এসে সংগঠনের ভবিষ্যতের কর্ণধার বলে সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছে। সবা হাততালিতে ফেটে যাচ্ছে। হঠাৎ এক অজানা ঝটকায় সে মঞ্চ থেকে নিচে এসে ছিটকে পড়ল। কিন্তু বাবা কোথায়? মঞ্চটা তো খালি, চারিদিক শুনশান ফাঁকা, সভাঘরটাও নিকষ অন্ধকার, চারিদিকে শুধু এক পাল বিড়াল কেঁদে কেঁদে বেড়াচ্ছে। মাও বেপাত্তা। ঘুমে চটকা ভাঙতে রমা দেখল বাস কোলাঘাটের ব্রিজ পেরোচ্ছে। তার মানে এইবার বাস থামার হয়তো সময় হয়ে এসেছে। উঠে পড়ল রমা। পতিকে ফোন করে দোকানের খোঁজ খবর নিতেই বাসটা বাঁদিক চেপে একটা ধাবার সামনে এসে থেমে গেল। রমা নামতে ইচ্ছে করল না। বাসের ক্লিনারকে ডেকে খাবারের বাক্সটা ধরিয়ে দিল। খাবার ইচ্ছে মোটেই নেই তার। শরীরের থেকেও মনটা আজ তার বড়ই ভারাক্রান্ত। সে আজ জীবনের এক অন্য মানে খুঁজতে ব্যস্ত থাকতে চায়।
আজ তবে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। কোনো এক সপ্তান্তের আসরে আবার দেখা হবে এই উপন্যাসের পরবর্তী অর্থাৎ তৃতীয় পর্ব নিয়ে Nichhokgolpo চ্যানেলে। নমস্কার, টাটা। আপনার সূর্যাস্তের বছর আমাদের সেবার অগ্রাধিকার। বিচ্ছিন্নতা, বিষণ্ণতা এবং উদ্বেগ অপ্রতিরোধ্য হতে পারে, বিশেষ করে জীবনের সূর্যাস্তের বছরগুলিতে। আসুন, একাকিত্বের শৃঙ্খল ছিন্ন করার জন্য আপনাদের বিশ্বস্ত সঙ্গী অ্যামিকোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা একটি সহায়ক সাহচর্য অফার করি যা অভাবীদের অন বা অফলাইনে সহায়তা প্রদান করে। আমাদের পরিষেবাগুলোর মধ্যে রয়েছে কথোপকথনের মাধ্যমে হৃদয় থেকে হৃদয়ে, অর্থাৎ দ্বিধা ছাড়াই আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি ভাগ করে নিতে পারেন। ব্যক্তিগত স্বাস্থ্য এবং সুখ, যেখানে শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার জন্যে উপযুক্ত নির্দেশিকা পেতে পারেন। বিশেষজ্ঞ পরামর্শ, এখানে ব্যাংকিং, বীমা, বিনিয়োগ, সঞ্চয়, উত্তরাধিকারী পরিকল্পনা, পারিবারিক কলহ, ব্যক্তিগত আইন সমস্যা এবং আরও নানা বিষয়ে ব্যবহারিক নির্দেশনা পেতে পারেন। সাইবার অপরাধ সুরক্ষা, পরামর্শ এবং নির্দেশনার মাধ্যমে অনলাইনে সাইবার আক্রমণ থেকে নিরাপদে থাকতে পারেন। বাহ্যিক যোগাযোগ, বহির্বিশ্বের সাথে সংযুক্ত থাকতে লিখিত ও কথ্য সাহায্য পান। মনের কথার প্রকাশ, সাহায্য পান আত্মজীবনী, ইচ্ছাপত্র, বন্টননামা, কাহিনী, ডায়েরি ইত্যাদি লিখতে। সঙ্গে একজন বিশ্বস্ত বন্ধু থাকার আরাম অনুভব করুন। অ্যামিকোর জন্য উপযুক্ত সাহচর্য এবং সহায়তা সন্ধানী বয়স্ক মানুষেরা আর সন্তানদের থেকে দূরে বসবাসকারী একাকী বা একাকিনী বয়স্ক বাবা মায়েরা। আমাদের সাথে যোগ দিয়ে আপনার সূর্যাস্তের বছরগুলিকে সত্যিকারের সোনালি করে তুলুন। আরও জানতে আমাদের ফেসবুক পেজ, লিঙ্কডইন পেজ ঘুরে আসুন, ঘুরে আসুন আমাদের ওয়েবসাইট, ইমেল করতে পারেন অথবা ফোন করতে পারেন, টেক্সট পাঠাতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া সমস্ত ঠিকানা এবং নম্বরে যোগাযোগ করতে পারেন।
জানি না, আমার হাত ধরে তুমি নিয়ে চলো।
সখা, আমি যে পথ চিনি না।